কোরা কাতান অল ওভার আপনার জামদানি টাইপের কাজ করা। এই শাড়িগুলাই দুর্দান্ত। এই শাড়ি এগুলাই সম্পূর্ণ হচ্ছে আপনার পূজার কালেকশন।
মাত্র ভাই 200 টাকা, প্রত্যেকটা ভাই 200 টাকা, মাত্র 200 টাকা।
মধ্যে।
এটা একটা party saree, full body আপনার কাজ করা থাকবে, একদম স্টোনের কাজ করা থাকবে, 50% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, বাহ অসাধারণ, সম্পূর্ণ ইন্ডিয়ান না ভাইয়া? এটা সাইড দিয়ে কি টার্সেল থাকবে?
জি ভাই, Indian saree, টার্সেল থাকবে। হ্যাঁ,
ওরে ভাই, এই যে দেখেন কত চমৎকার। হ্যাঁ, এবং এটার যদি আমি ক্যাটালগটা শো করি,
এটাকে বলা হয় চান্দেরি সিল্ক, হাফ সিল্কের মধ্যে কাপড়। বাংলাদেশের 64 জেলার মধ্যে মাল ডেলিভারি দেওয়া হয়। এই যে আমাদের এখানে দেখেন সব মাল আপনার ইয়া করা, বস্তা করা আছে,
আচ্ছা আচ্ছা, পুরো বডির মধ্যে এটা কি আরি কাজ করা থাকবে নাকি?
আরি কাজ করা থাকবে, ফুল বডি হ্যান্ড প্রিন্ট করা থাকবে।
ফুল বডি কি হ্যান্ড প্রিন্ট করা থাকবে?
আপনার সব ইন্ডিয়ান ডায়মন্ড কাতান।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। যতটুকু জানি যে পূজাকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন চলে আসে আপনাদের এখানে।
হ্যাঁ, আমাদের বর্তমান অনেক পূজার শাড়ি ঢুকছে। হ্যাঁ, আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখার পরে বুঝতে পারবেন আমাদের কি কি টাইপের শাড়িগুলাই ঢুকছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে যেমন ধরেন আপনার এই টাইপের কোড়া, এগুলো হচ্ছে কোড়া কাতান, ঠিক আছে?
কোরা কাতান না?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কোরা কাতান অল ওভার আপনার জামদানি টাইপের কাজ করা। এই শাড়িগুলাই দুর্দান্ত। এই শাড়ি এগুলাই সম্পূর্ণ হচ্ছে আপনার পূজার কালেকশন, সম্পূর্ণ পূজার কালেকশন।
সম্পূর্ণ নিউ কালেকশন এগুলো পূজার না? এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলোই আপনার 2000 থেকে শুরু আর কি, মানে আপনার 1800 টাকার প্রাইসের থেকে শুরু।
1800 থেকে শুরু হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলাই মনে করেন এক একটা 5000 6000 টাকাও সেল করে,
আচ্ছা আচ্ছা, 5 থেকে 6 হাজার টাকা মার্কেটে সেল হচ্ছে, সেগুলো আপনাদের পাশে মোটামুটি 1800 থেকে শুরু না?
মার্কেটে সেল হচ্ছে। 1800 2000 থেকে শুরু।
একটু ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 1 নম্বর গলির 1 নম্বর দোকান।
অনেক কালেকশন আছে ভাই 200 টাকার। এই যে আমি একটা শাড়ি আপনাকে খুলে দেখাই, যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি ভাই,
আচ্ছা, এগুলো কি 200 টাকা দিচ্ছেন?
মাত্র ভাই 200 টাকা।
মাত্র 200 টাকার মধ্যে। 200 টাকা আর কি কি কালেকশন আছে ভাই?
ভাই অনেক কালেকশন আছে, আমি আরেকটা মাল আপনাকে দেখাই, এই যে দেখেন
ওরে ভাই, এগুলো কি 200 টাকা?
মাত্র 200 টাকা ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু। হ্যাঁ, এটা কি আসলটা না ভাইয়া?
বুঝছেন? এবার জি ভাই, এটা আঁচল
এটা হচ্ছে আসলটা আর এটা হচ্ছে ফুল বডিটা, 200 টাকা।
ফুলবটি।
আচ্ছা, 200 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখি ভাইয়া।
এই যে ভাই আরো কালেকশন আছে, জামদানি, আবার ইন্ডিয়ান আছে, আপনার সব মিলেই এখানে পাওয়া যাবে।
এগুলো কি জামদানি শাড়ি নাকি? আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু 200 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা। বলবেন যে
অনেক আছে 200 টাকা শাড়ি, এই যে হিউজ পরিমাণ শাড়ি আছে ভাই,
আচ্ছা, এগুলো কি প্রত্যেকটা দেশে আপনারা 200 টাকার মধ্যে?
প্রত্যেকটা ভাই 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু পুরো বান্ডেলে বান্ডেলে পেটিতে পেটিতে পাবেন মাত্র 200 টাকার মধ্যে। ইন্ডিয়ান শাড়ি বললাম, আমাদের দেশি শাড়ি বললাম, জামদানি সুতি শাড়িতে শুরু করে হরেক রকমের শাড়ির কালেকশন কিন্তু পেয়ে যান মাত্র 200 টাকা। যে শাড়িগুলো মার্কেট থেকে কিনতে গেলে 1000, 1200, 1500, 2000 টাকা লাগতে পারে, সেগুলো কিন্তু ভাইয়ারা দিচ্ছে একেবারে পানির দামে বলা চলে মাত্র 200 টাকার মধ্যে। আর কি কি শাড়ি আছে আপনাদের এখানে ভাইয়া
আরো কিছু শাড়ি আছে ভাই আমাদের পূজার জন্য, সামনে পূজা আসতেছে সেই জন্য ভাই এই যে এখানে চান্দেরি সিল্ক, এটাকে বলা হয় চান্দেরি সিল্ক, হাফ সিল্কের মধ্যে কাপড় আপনার।
পূজার জন্য? হ্যাঁ হ্যাঁ, চান্দেরি সিল্ক। আচ্ছা, এগুলো কি একেবারে আপডেট কালেকশন নাকি ভাই?
জি ভাই, আপডেট কালেকশন। এই যে এখানে এই যে আরো কিছু শাড়ি আছে আপনার একদম পূজার।
নতুন কালেকশন একবার না? বাহ, অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছি। আরো একটা পূজাকে কেন্দ্র করে একেবারে নতুন কালেকশন কিন্তু চলে আসে দর্শক, ঠিক আছে?
জি ভাই,
আচ্ছা, এই কালেকশনটা কিন্তু একেবারে অনলাইন কাপড় একটা কালেকশন বলা চলে। সাইডের টার্সেল থাকবে না?
জি ভাই, টার্সেল থাকবে সাইডে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো মাত্র ভাই 350, 350,
350 টাকা। আচ্ছা, একটু আগে যেটা দেখলাম যে ইয়েলো কালারটা, এটা 350 টাকা।
এটাও 350।
আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
আর কিছু শাড়ি আছে এই যে নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, এটা কি সব কি নতুন কালেকশন একবারে?
জি ভাই, নতুন ডিজাইন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো বডির মধ্যে এটা কি আরি কাজ করা থাকবে নাকি?
আরি কাজ করা থাকবে। হ্যাঁ
ফুল বডিতে কিন্তু আরি কাজ পাচ্ছেন এবং হচ্ছে সাইড দিয়ে কিন্তু টার্সেল পাবেন না ভাইয়া?
জি, টাসেল থাকবে।
সাইড দিয়ে হচ্ছে টার্সেল পাওয়া যাবে। এটা কি আঁচলটা না ভাইয়া?
এটা আঁচলটা।
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো আপনার মাত্র 450 টাকা
450 টাকা প্রাইস পড়তেছে এগুলা, সম্পূর্ণ তো আপনাদের হোলসেল প্রাইস এগুলা।
Wholesale price.
যদি কেউ সরাসরি এখানে আসে, যতটুকু জানেন আপনাদের এখানে এক পিস দুই পিসও পাইকারি দাম পাবে, রাইট?
এক পিস দুই পিসে পাইকারি দামে আমরা বিক্রি করি।
আর আপনার অনলাইনের ক্ষেত্রে কত পিস নিতে হবে মিনিমাম?
অনলাইনের ক্ষেত্রে 200 টাকা শাড়ি 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস।
200 টাকার শাড়ি মিনিমাম 10 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন পূজার কেন্দ্রে কিন্তু অনেক অনেক কালেকশন ভাইদের এখানে আছে। এই দোকানটা কিন্তু ভাইদের শুধুমাত্র 200 টাকার যে প্রোডাক্ট আছে, পাশাপাশি কিন্তু চান্দেরি সিল্কের কিছু কালেকশন রয়ে গেছে এখানে কিন্তু অনেক কালেকশন। আচ্ছা, এখান থেকে একটু ধারণা দিবেন নাকি ভাইয়া, এগুলো সব চান্দেরি সিল্কই নাকি?
ভাই এগুলো ভাই আপনার চান্দির সিল্ক, এই সিল্কের মধ্যে এই যে এখানে আছে দেখা, এটা আপনাকে বলা হয় silk batik, Silk batik.
আচ্ছা আচ্ছা, এই যে দেখি আমরা silk batik. আচ্ছা দেখেন সম্পূর্ণ মানে সবগুলোর মধ্যে কিন্তু টার্সেল লাগানো থাকছে না ভাইয়া, ব্লাউজ পিস সহ, একেবারে নতুন কালেকশন না?
এই যে শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ। হ্যাঁ জি, মাত্র আপনার 450,
কত করে দিচ্ছেন এগুলো? 450 টাকা। আচ্ছা, সিল্ক বাটিকের মধ্যে আপনার হচ্ছে যে এই সাইড দিয়ে কিন্তু টার্সেল পেয়ে যাবেন, হ্যাঁ টার্সেল কিন্তু পেয়ে যাবেন, পাচ্ছেন মাত্র 450 হোলসেল প্রাইসে।
টার্সেল করা থাকবে।
আচ্ছা, রেগুলার প্রাইস কেমন হতে পারে মার্কেটে এগুলো?
রেগুলার প্রাইস এগুলো ভাই মার্কেটের মধ্যে 600-700 টাকা করে বিক্রি করে, আমাদের কাছে 450,
600 থেকে 700 টাকা, সেখানে আপনার 450। তাহলে এক কথা বলা চলে মার্কেট থেকে অর্ধেক দামে পাচ্ছে আপনাদের এখানে শাড়িগুলো না?
অর্ধেক দামে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তাহলে এখানে অনেক অনেক কালেকশন আজকে চলে আসে, সব কিছু হচ্ছে আপনার পূজাকে কেন্দ্র করে, তাই না ভাই?
জি জি ভাই,
আর 200 টাকা কালেকশন তো আপনার পিছনে সবগুলো আছে না এগুলো 200 টাকার।
আর 200, সব 200 টাকা, সব 200 টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান জর্জেটও তো আছে মনে হয় 200 টাকার মধ্যে না?
হ্যাঁ, ইন্ডিয়ান জর্জেট আছে। এই যে এখানে এই যে একটা শাড়ি দেখাই আপনাকে খুলে, এই দেখেন আঁচলটা, এটা আঁচল, আর এই যে এটা হচ্ছে বটি,
আচ্ছা, এই যে এগুলো না, বাহ অস্থির। হ্যাঁ, বডিটা এটা কি ইন্ডিয়ান জর্জেট, বিশাল জর্জেট যেটাকে বলে না?
ইন্ডিয়ান জর্জেট, বিশাল জর্জেট। হ্যাঁ, এগুলো আপনার সব ইন্ডিয়ান জর্জেট শাড়ি।
আচ্ছা, এগুলো কি সবগুলো কি ইন্ডিয়ান? দেখেন দর্শক, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট শাড়ি পাচ্ছেন আপনারা মাত্র কিন্তু 200 টাকা। মার্কেট প্রাইস কত বলা চলে ভাই এগুলা?
মার্কেট প্রাইস আপনার এগুলোর দাম আছে আপনার 1200-1300 টাকা করে,
মানে 1200-1300 টাকা শাড়িগুলো পাচ্ছি আমরা মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা। ভাই আমাদের পূজার জন্য আরেকটা ডিজাইন আসছে, নতুন sari, hand print sari.
Hand print sari,
হ্যাঁ, কমের মধ্যে হ্যান্ড প্রিন্ট শাড়ি একটা আসছে, এই যে দেখাচ্ছি আপনাকে, ফুল বডি হ্যান্ড প্রিন্ট করা থাকবে, ফুল বডি।
ফুল বডি কি হ্যান্ড প্রিন্ট করা থাকবে? আচ্ছা দর্শক যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত চমৎকার পুরো বডির মধ্যে এভাবে কিন্তু হ্যান্ড প্রিন্ট করা থাকে। সবগুলো কি হ্যান্ড প্রিন্ট এগুলো না?
এই যে আঁচলটা সব হ্যান্ড প্রিন্ট,
আচ্ছা, সাইড দিয়ে হচ্ছে টার্সেলও পেয়ে যাবেন আপনারা। কত হাতা থাকবে এগুলো ভাইয়া?
মাত্র 350।
350 টাকা। এগুলো কি ব্লাউজ পিস থাকবে?
ব্লাউজ পিস কিছুটা অনেকগুলোর মধ্যে থাকবে, যেগুলো ব্লাউজ পিস থাকবে এটা একটু দাম বেশি থাকবে, যে এটা আপনার ব্লাউজ পিস থাকবে না সেটা আপনার 350।
তাহলে এগুলা থেকে আলাদা আলাদা ডিজাইন কালার থাকবে নাকি ভাই?
অনেক ডিজাইন, অনেক কালার। মাহবুব ভাই আর তখন যে এটা আমরা দেখাইছি এটা ছিল আমাদের 200 টাকা লট শাড়ির দোকান।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যেটা দেখতেছেন আপনি দেখেন সব আপনার দামি দামি ইন্ডিয়ান শাড়ি, হ্যাঁ সব ইনটেক শাড়ি, party saree, party saree, কাতান শাড়ি সব আমাদের এই দোকানে পাইবেন।
তাই সব হচ্ছে party saree হবে এখানে না? আচ্ছা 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 আচ্ছা, এই যে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি দর্শক, এখানে কিন্তু আপনারা যদি আসেন খুবই রিজনেবল প্রাইসে মার্কেট থেকে অর্ধেক দামে বিভিন্ন রকমের দামি দামি শাড়ি কালেকশন পেয়ে যাবেন।
জি আমি একটা শাড়ি কালেকশন আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, কয়টা কালেকশন যদি আমাকে দেখাতেন ভাইয়া? আচ্ছা
এই যে দেখেন এটা একটা party saree, full body আপনার কাজ করা থাকবে, একদম স্টোনের কাজ করা থাকবে।
আচ্ছা, বাহ অসাধারণ। পুরো বডির মধ্যে কিরকম স্টোন কাজ করা থাকবে, চমৎকার কিন্তু দর্শক।
হ্যাঁ ফুল বডি এমন স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে কি আলাদা আলাদা ডিজাইন কালার থাকবে নাকি?
হ্যাঁ আলাদা আলাদা ডিজাইন কালার সব থাকবে,
আচ্ছা, এখানে মোটামুটি অনেকগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি সবগুলো কি একই রেঞ্জের মধ্যে থাকবে?
একই রেঞ্জের মধ্যে থাকবে। এই যে এই ছটা শাড়ি, হ্যাঁ শুধু কালার থাকবে ভিন্ন।
আচ্ছা, কালার গুলা একটু আলাদা আলাদা না? আচ্ছা আচ্ছা, একটু যদি ক্যাটালগটা আমি দেখাই দিই আর কি দর্শক আপনাদেরকে, যে তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে যে শাড়িগুলোর আপনার ফুলটা খুললে কেমন হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে পুরো ভিউটা কিন্তু। আর প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আপনার একেবারে লক করা, হ্যাঁ? এই যে ইন্ডিয়াতে কিন্তু এরকম লক করা আছে, প্রত্যেকটা ঘাটের মধ্যে কিন্তু এরকম লক করা, যার জন্য শাড়িগুলো খোলা যাচ্ছে না। জাস্ট উপর থেকে আমি আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটা, এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার পেয়ে যান এরকম ধরনের ফুল বডির মধ্যে স্টোন করা, কিন্তু অসাধারণ কালেকশন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার রেগুলার প্রাইস থাকবে 15 থেকে 20 হাজার টাকা, কিন্তু আমাদের দোকানে যদি আসেন পাইকারি পাবেন মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, 50% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 15 থেকে 20 হাজার। আচ্ছা, মাত্র 9000 টাকায় 50% ডিসকাউন্টে দিচ্ছেন আপনারা। এটা সম্পূর্ণ ফুল প্রাইস ইনটেক কালেকশন এগুলো না?
জি জি ইনটেক কালেকশন, হ্যাঁ
ইনটেক কালেকশন। আচ্ছা, সেখানে হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 15 থেকে 16 হাজার টাকার মতো পড়বে, সেই শাড়িগুলো দিচ্ছেন আপনারা মাত্র 9000 টাকায়।
16,000 টাকা, 9000 টাকা। হ্যাঁ
দর্শক যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন অথবা আপনারা নিজেদের ইউজ করার জন্য যদি চান, সরাসরি এসে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, এছাড়া আর কি আছে ভাইয়া?
জি এটা লক করা থাকবে আপনার, এই যে জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ কি পূজাকে কেন্দ্র করে এটা নাকি? হ্যাঁ আচ্ছা, বিভিন্ন ধরনের সিন সিনারি যে থেকে থাকে পূজাকে কেন্দ্র করে, ওই ধরনের শাড়ি কালেকশন গুলো কিন্তু, এগুলো কিন্তু খুবই ভাইরাল কালেকশন পূজারে কেন্দ্র করে, ঠিক আছে?
কাতান কাতান।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র ভাই 1100 টাকা।
1100 টাকা। এটা কি আপনাদের হোলসেল প্রাইস বলতেছেন?
জি Wholesale price.
Wholesale price. আচ্ছা, আপনার হাতেরটা কি ভাই, কাঞ্জিবরম নাকি কাতান?
এটা ভাই কাতান, হ্যাঁ জি ভাই কাতান শাড়ি।
আচ্ছা, কাতান শাড়ি দেখতে পাচ্ছি, চমৎকার কিন্তু। খোলা যাবে নাকি একটু ভাই?
আমি শাড়িটা একটু খুলে দেখাই, হ্যাঁ এটা খোলা যাবে, আমি দেখাইতেছি।
এই যে দেখেন, অসাধারণ কিন্তু, পুরোটাই কিন্তু খুলে গেছে।
এটা কত কত সুন্দর, এই যে আঁচলটা টার্সেল করা থাকবে।
আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি কাতান শাড়ি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান না ভাই? এটা সাইড দিয়ে কি টার্সেল থাকবে?
জি ভাই ইন্ডিয়ান শাড়ি, টার্সেল থাকবে। হ্যাঁ
ওরে ভাই অসাধারণ কিন্তু। হ্যাঁ, আসল কোনটা এটা নাকি?
এটা আঁচল, হ্যাঁ জি
এটা হচ্ছে আসলটা না? আচ্ছা আচ্ছা, আর পুরো আপনার বডিটা হচ্ছে এইটা নাকি?
জি বডিটা থাকবে এই যে এটা।
বডিটা থাকবে এই যে এটা। আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো ভাই মাত্র ভাই আপনার 1300 টাকা থেকে 1400 টাকার ভিতরে পাই যাবে।
13 থেকে 1400 টাকার মতো থাকবে আপনাদের এটা না?
জি
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন তারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে ছবিটা পাঠিয়ে আপনি অর্ডার করতে পারেন দেশের যে কোনো পাউন্ড থেকে। এগুলো আলাদা আলাদা কালার ডিজাইন থাকবে না?
আলাদা আলাদা কালার ডিজাইন থাকবে, আপনার সেট করা থাকবে।
আচ্ছা, আরো কিছু স্যাম্পল কি?
এই যে দেখেন এখানে সব সেট করা থাকবে।
আচ্ছা, তাই না?
জি
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ কালারের কিন্তু অভাব নাই, সিঙ্গেল প্যাকেট থাকবে এরকম তেমন না?
জি
এই যে দেখেন কত চমৎকার। হ্যাঁ, এবং এটার যদি আমি ক্যাটালগটা শো করে দিই আর কি, আমরা যেটা দেখালাম এটাই তো না এগুলো ভাইয়া, এটাই তো এগুলো নাকি?
জি, এগুলোই, হ্যাঁ এগুলোই।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগটা আমি শো করে দিচ্ছি, বিভিন্ন রকমের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলোর মধ্যে, পাচ্ছেন 1300 থেকে 1400 টাকার মধ্যে।
আরেকটা নতুন শাড়ি আসছে, ডায়মন্ড কাতান।
ডায়মন্ড কাতান।
জি, ডায়মন্ড কাতান, এটারও ভাই সেট থাকবে, ফুল সেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার সেট থাকবে না?
আমাদের কাছে যদি আপনারা অনলাইন অর্ডার করেন আমরা ফুল সেট দিতে পারবো।
এগুলো কি ডায়মন্ড কাতান বলছিলেন না?
জি, পার্সেল থাকবে।
আচ্ছা, সাইডে কি টার্সেল থাকবে? আচ্ছা, এগুলোর মধ্যে কালার কি আবার এটা নাকি ভাই?
হ্যাঁ, এগুলা কালার।
এটা হচ্ছে কালার। তারপর এই যে একটা কালার দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাতানের, এখানেও কিন্তু আরো একটা চমৎকার কালেকশন ডায়মন্ড কাতানের বাইরের হাতে আছে একটা, প্রাইস পড়তেছে
জি, মাত্র 1350 টাকা। রেগুলার প্রাইস ভাই এটা আছে আপনার ভাই 2000 থেকে 2500 টাকার ভিতরে, 2500 টাকা।
2000 থেকে 2500 টাকা শাড়ি পাচ্ছি আমরা মাত্র 1350 টাকায়।
ভাই আমাদের এখান দোকান থেকে সারা বাংলাদেশের 64 জেলার মধ্যে মাল ডেলিভারি দেওয়া হয়। এই যে আমাদের এখানে দেখেন সব মাল আপনার ইয়া করা বস্তা করা আছে, ওই দোকানেও সব বস্তা করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি চাঁদপুর যাচ্ছে না?
হ্যাঁ, চাঁদপুর যাবে সময়।
সুমাইয়া লেখা আছে। আবার এখানেও একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবগুলো ভাই চাঁদপুর যাবে।
মানে প্রতিনিয়ত কি এরকম সারা বাংলাদেশে আপনারা মাল পাঠাচ্ছেন, অনলাইনে দিচ্ছেন এরকম না?
কিছু প্রতিনিয়ত প্রতিদিন আমরা মাল ডেলিভারি দিতেছি কুরিয়ার সার্ভিসে। হ্যাঁ, অনলাইনে।
না আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যদি কেউ আসতে পারে তো সেক্ষেত্রে আসবেই, আর যারা আসতে পারেন তাদের জন্য এরকম ব্যবস্থা আপনাদের কাছে আছে।
হ্যাঁ, তারা আমাদেরকে ভিডিও কল দিয়ে মাল বাছাই করবে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
তো দর্শক, দেখানোর চেষ্টা করলাম গাউসিয়া প্রিন্ট শাড়ি এবং থ্রি পিসের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য নতুন নতুন কালেকশন চলে আসে পূজায় কেন্দ্র করে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ কালেকশন পাবেন আপনার পার্টি শাড়ি জগতে, যে শাড়িগুলোর প্রাইস মার্কেট থেকে একেবারে অর্ধেক দামে পেয়ে যাবেন। আমি যদি একটা এক্সাম্পল দেখাই, এই শাড়িগুলো কিন্তু 2500 থেকে 3000 টাকা বাইরে সেল হচ্ছে। ডায়মন্ড কাতান শাড়িগুলো পাচ্ছেন মাত্র আপনার 1350 টাকায়।
1350 টাকা।
পাশাপাশি যদি এই পার্টি শাড়িগুলো আপনাদেরকে দেখাই, এই পার্টি শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ির দাম বাইরে থেকে কিনতে গেলে 15 থেকে 16 হাজার টাকা মাস্ট আপনার পড়বে। সেই শাড়িগুলো পাচ্ছেন আমরা মাত্র এখানে 9000 টাকা। বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইন আছে। তো যার যে শাড়িগুলো পছন্দ স্ক্রিনশট রেখে দিয়ে অথবা সরাসরি আপনি চাইলে ভিজিট করতে পারেন, অথবা যদি আপনাদের আসতে সমস্যা সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশ থেকেই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেস করতে পারেন।